সম্প্রতি বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করেছেন সাকিব আল হাসান। আবারও তাই সাকিবের জাতীয় দলে ফেরার দরজা খুলে যাচ্ছে। কেন ১৮ বছর খেলার পরও সাকিব সবার চেয়ে আলাদা? বাংলাদেশ দলের সম্ভাব্য টি-20 অধিনায়ক লিটন দাস বলছেন, সাকিবকে আলাদা করেছে তার সাহস আর ক্ষুরধার মস্তিষ্ক।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সে ব্যাটসম্যান খুব ভালো রিড করতে পারে এবং এক স্টেপ গেমে আগায় থাকে। তা ব্রেভ অনেক বেশি বোলিংয়ে।
২০টা বছর ধরে যিনি স্বীকৃত ক্রিকেটে হাত ঘুরিয়ে এসেছেন, সবশেষ ৩-৪টা মাস সেই সাকিব আল হাসানেরই বল করা ছিল নিষিদ্ধ। বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করে সপ্তাহখানেক আগে সেই সাকিব আবারও পেয়েছেন বল করার সুযোগ। নিশ্চিতভাবেই এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার এখন দুনিয়ার সবচেয়ে সুখী মানুষদের একজন। বোলিং আক্রমণে সাকিব আছেন, এটা জেনেই তো দেড় যুগ ধরে খুশি হয়ে যাচ্ছে বাংলাদেশ আর দেশের ক্রিকেট যাদের ঘরবাড়ি সেই সব পার ভক্ত। সাকিব থাকা মানেই তো টি-20তে ৪, ওয়ানডেতে ১০, টেস্টের অসংখ্য ওভারের নিশ্চয়তা পাওয়া। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ৭০০-র বেশি আর সব ধরনের ক্রিকেটে ১২০০-র বেশি উইকেট পাওয়া তো আর চারটিখানি কথা না। শেষ ১০টা বছরে অসংখ্যবার সাকিবের বলে কিপিং করেছেন লিটন কুমার দাস। বলা হয়ে থাকে উইকেটের পেছন থেকে ভালো বোঝা যায় বলে উইকেট কিপাররাই ম্যাচ, বিশেষ করে বোলারদের সবচেয়ে ভালো বোঝেন। লিটনও তাই। এলকেডির মতে ব্যাটার পরের বলে কি করবেন সাকিব এরই মধ্যে তা জানেন।
সাকিব আল হাসানের বিষয়টা বলতে গেলে দেখেন, যদি আপনি তার বোলিং দেখেন, সে খুব বড় কিন্তু লেফট আর্ম স্পিনের মতন অনেক বল টার্ন করায় না, যেটা আমরা নর্মালি স্পিনার দেখি যে অনেক বল ঘোরাচ্ছে বা কোনো, বাট সে ব্যাটসম্যান খুব ভালো রিড করতে পারে এবং এক স্টেপ গেমে আগায় থাকে। তা ব্রেভ অনেক বেশি বোলিংয়ে, যেটা আমার মনে হয় 50% গেম তারা আগায় দেয়। এক ব্রেভ, সেকেন্ড হচ্ছে সে জানে যে এরপরে ব্যাটসম্যান কী চিন্তা করতে পারে। সো আমার মনে হয় এই জায়গায় এই দুইটা জিনিসই তার স্কিলটাকে আরও ডেভেলপ করে দিয়েছে।
নিশ্চিতভাবেই সাকিবের ক্ষুরধার মস্তিষ্ক আর সাহসও আবারও ব্যবহার করতে চাইবে বাংলাদেশ দল। যেহেতু বোলিং অ্যাকশন পরীক্ষায় শুধরে গেছেন, আবারও জাতীয় দলের জার্সিতে সাকিবকে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। আগেই তো বলে রেখেছেন, দল চাইলে ২০২৬ টি-20 বিশ্বকাপে ফিরতেও তিনি রাজি আছেন। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।